হ্যালো সবাইকে, আশা করি সকলে ভালো আছেন। স্বাগতম Sumon Explain। ভাবুন তো, কোনো এক দেশে কোনো দল তিরিশ পার্সেন্ট ভোট পেয়েছে, কিন্তু সংসদে তাদের আসন মাত্র পাঁচ পার্সেন্ট। অন্যদিকে কেউ চল্লিশ পার্সেন্ট ভোট পেয়েই সংসদে তাদের অর্ধেকের বেশি আসন দখল করে বসে আছে। এটা কি ন্যায্য? এটাই কি গণতন্ত্র? বাংলাদেশে এখন নির্বাচন পদ্ধতি নিয়ে বড় কথা হচ্ছে, আর সেই আলোচনায় উঠে এসেছে একটা নতুন শব্দ, পিআর নির্বাচন পদ্ধতি। কিন্তু পিআর মানে আসলে কি? এটা কি বাংলাদেশের রাজনীতি বদলে দিতে পারে, নাকি আরও জটিলতা তৈরি করবে? আজকের ভিডিওতে আমরা এসব বিষয় নিয়ে জানার চেষ্টা করব এবং ভেঙে ভেঙে বলবো পিআর পদ্ধতি কি, কিভাবে কাজ করে, কত দেশে আছে, আর গণতন্ত্রের জন্য এটা কতটা গুরুত্বপূর্ণ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আপনার ভোটের ভবিষ্যৎ লুকিয়ে থাকতে পারে এই পদ্ধতির মাঝেই। পিআর পদ্ধতি আর আনুপাতিক নির্বাচন পদ্ধতি কিন্তু একই বিষয়। সো অনেকে আবার আনুপাতিকটা বুঝেন, পিআরটা বুঝেন না। তো এখানে আসলে না বোঝার কিছু নেই, দুটি বিষয় একই। পিআর এর পুরো নাম হলো প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন, বাংলায় যাকে বলে আনুপাতিক নির্বাচন পদ্ধতি। সরাসরি বললে এই পদ্ধতিতে রাজনৈতিক দলগুলোর যত ভোট পাবে ঠিক সেই অনুপাতে সংসদে তারা আসন পাবে। ধরুন কোনো দল তিরিশ পার্সেন্ট ভোট পেল, তাহলে তারা সংসদে তিরিশ পার্সেন্ট আসন পাবে। অন্যদিকে বাংলাদেশে আমরা যা জানি সেটি হলো first past the post F P T P পদ্ধতি, যেখানে যে প্রার্থী সবচেয়ে বেশি ভোট পাবে সেই আসনে জয়লাভ করবে। এখন চলুন দেখি পিআর পদ্ধতি নির্বাচন হয় কিভাবে। পুরো দেশকে বড় বড় এলাকা বা একক আসনে না ধরে রেখে অনেক ক্ষেত্রে পুরো দেশকেই একটা আসন বা একটা কনস্টিটিউয়েন্সি ধরা হয়। ভোটাররা দলের নাম বা দলের প্রার্থীর তালিকায় ভোট দেন। ভোটের হিসাব করা হয় পার্টি লিস্ট সিস্টেমে বা অন্য কোনো পদ্ধতিতে। তারপর যে দল যত শতাংশ ভোট পাবে সেই অনুপাতে সে আসন পাবে সংসদে। একটা উদাহরণ দিয়ে আপনাদেরকে বুঝিয়ে দিই। ধরুন বাংলাদেশের সংসদ হচ্ছে একশো আসন বিশিষ্ট। এই একশো আসনের মধ্যে এ দল পেল ফিফটি পার্সেন্ট, বি দল পেল থার্টি পার্সেন্ট এবং সি দল পেল টোয়েন্টি পার্সেন্ট, মোট হচ্ছে একশো পার্সেন্ট। অর্থাৎ এ দল যে পেল পঞ্চাশ পার্সেন্ট, তার মানে তারা সংসদে আসন পাবে পঞ্চাশটি, এবং বি দল পেল থার্টি পার্সেন্ট, তারা সংসদে আসন পাবে তিরিশটি, সি দল পেল টোয়েন্টি পার্সেন্ট, অর্থাৎ সে সংসদে আসন পাবে বিশটি। এভাবেই সাধারণত গণনা করা হয়। এখানে বাংলাদেশের আসন সংখ্যা তিনশোটি, তিনশোটি এর তিরিশ পার্সেন্ট কত হবে এবং পার্সেন্টেজ অনুযায়ী এই নির্বাচন পদ্ধতি পরিচালিত হয়। এভাবে ছোট দলগুলো সাধারণত সংসদে প্রতিনিধিত্ব করার সুযোগ পায়। বাংলাদেশে যে গণতান্ত্রিক পদ্ধতি প্রচলিত আছে, ধরুন কোনো একটি দল ফোরটি পার্সেন্ট ভোট পেয়ে সরকার নির্বাচিত হলো, অন্য কোনো দল থার্টি পার্সেন্ট বা থার্টি ফাইভ পার্সেন্ট ভোট পেয়েও তারা আসলে নির্বাচিত হতে পারতেছে না, তার কারণ তারা একক সংখ্যাগরিষ্ঠতা অর্জন করতে পারেনি। এজন্য এখানে সিস্টেমটা হচ্ছে যে কোনো আসনে কোনো প্রার্থী যখন বেশি ভোট পাবে তাকেই সেখানে জয়ী হিসেবে ঘোষণা করা হয়। চলুন এখন জেনে নেই বিশ্বের কোন কোন দেশে পিআর পদ্ধতি প্রচলিত আছে।
বিশ্বের প্রায় নব্বইটির বেশি দেশে পিআর পদ্ধতি কোনো না কোনোভাবে ব্যবহার করা হয়। এর মধ্যে রয়েছে Germany, Sweden, Norway, Netherland, Spain, Israel, Brazil এবং আরও অনেক দেশে। তবে এদের অনেকেই মিক্সড সিস্টেম ব্যবহার করে, যেমন জার্মানি। সেখানে কিছু আসনে সরাসরি ভোটে নির্বাচিত হয়, কিছু আসনে আনুপাতিক পদ্ধতিতে ঠিক করা হয় কে হবে সে দেশের সরকার। গণতন্ত্রের সাথে এর সম্পর্ক কি? অনেকেই বলেন পিআর পদ্ধতি গণতন্ত্রের জন্য ভালো, কারণ এতে জনগণের প্রকৃত প্রতিফলন ঘটে, ছোট দলগুলো সংখ্যালঘু দলগুলোর সংসদে জায়গা হয়, একদলীয় আধিপত্য কমে, সরকার গঠনের সমঝোতা, জোটের প্রবণতা বেড়ে যায়। তবে সমস্যা হলো সরকার গঠন করতে অনেক সময় দেরি হয়ে যায়, জোট সরকারের সিদ্ধান্ত নিতে দেরি হতে পারে, ছোট দলগুলো কখনো কখনো বেশি প্রভাব ফেলতে চায়। মূলত পিআর পদ্ধতি হচ্ছে বা আনুপাতিক নির্বাচন পদ্ধতি হচ্ছে ছোট দলগুলোকে সংসদে জায়গা করে দেওয়ার একটা সুযোগ। যদি পিআর পদ্ধতি কোনো দেশে চালু থাকে, সেখানে কোনো একটি দল যদি ওয়ান পার্সেন্ট ভোট পায়, যতটি আসন থাকবে সংসদে সেখানে সে ওয়ান পার্সেন্ট সিট বরাদ্দ পাবে। বুঝতে পারছেন, পিআর নির্বাচন পদ্ধতি বা আনুপাতিক নির্বাচন পদ্ধতি হচ্ছে ছোট দলগুলোকে সুযোগ সুবিধা করে দেওয়া এবং সংসদকে সকলের অংশগ্রহণের মাধ্যমে কার্যকরী করে তোলার একটা পদ্ধতি। পিআর পদ্ধতি নির্বাচনে বাংলাদেশ প্রসঙ্গ। বাংলাদেশে আমরা এফপিটিপি ব্যবহার করছি। এই পদ্ধতিতে দুই একটা বড় দলেই আসনগুলো পায়, ছোট দলগুলো খুব কমই আসন পায়। কিন্তু পিআর হলে কি হতে পারে? দেশের রাজনৈতিক বৈচিত্র্য সংসদে প্রতিফলিত হবে, সংখ্যালঘু বা ছোট দলগুলো কণ্ঠস্বর সংসদে পৌঁছাবে, হয়তো বেশি কোয়েলিশন সরকার হবে। তবে এদেশের রাজনীতি কতটা প্রস্তুত সেটাই এখন প্রশ্ন। সুতরাং পিআর পদ্ধতি গণতান্ত্রিকভাবে অনেক বেশি অন্তর্ভুক্তিমূলক, ইনক্লুসিভ। কিন্তু বাংলাদেশি বাস্তবতায় সেটি কার্যকর করতে হলে দরকার রাজনৈতিক সদিচ্ছা, আইনি কাঠামো পরিবর্তন, জনগণকে সচেতন করা। তাই সরকার যদি সত্যি সত্যি নির্বাচন পদ্ধতি সংস্কার করতে চায়, পিআর পদ্ধতি হতে পারে একটা বড় পরিবর্তন। তবে এর চ্যালেঞ্জও কম নয়। আপনারা কি মনে করেন বাংলাদেশে পিআর পদ্ধতিতে নির্বাচন হওয়া উচিত কিনা? কমেন্টে জানাতে ভুলবেন না। আর আজকের মতো এখানেই। তবে ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।